এখানে খুব জোরে ঘুষি মেরেছে, জানি না কোথায় নিয়ে যাবে।
আজকে ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে যখন নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে আরো নেতারা যখন তারা এখানে আন্দোলন করছিলেন ধর্মতলা চত্বরে, সেখানে কিন্তু তাদেরকে একেবারে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছে লালবাজারে, রীতিমতো ধস্তা।
বন্ধুরা, একটু আগে আপনারা যে ভিডিও ছোট্ট অংশটা দেখলেন সেটাই আসল ঘটনার শুরু, কিন্তু এখানেই থেমে গেলে তো পুরো সত্যিটা বোঝা যাবে না। আমি চাই আজকে আপনাদের পুরো বিষয়টা একেবারে পরিষ্কার করে দেখাতে, কারণ অনেক জায়গায় ভুল ব্যাখ্যা চলছে, কেউ কেউ বাড়িয়ে বলছে, কেউ আবার চাপা দেওয়ার চেষ্টা করছে। আমরা তো চাই আসল সত্যিটা সামনে আসুক, এই ঘটনার পেছনে কি আছে, কি হচ্ছে, কেন এমনটা ঘটলো নওশাদ সিদ্দিকীর সাথে, কারা জড়িত, কোন পুলিশ মারলো, আর পরে কি কি ঘটেছে, সবটা আমি আপনাদের সামনে তুলে ধরবো। তাই বন্ধুরা, এখন আমি আপনাদের সেই বড় ভিডিওটা দেখাচ্ছি, মন দিয়ে দেখবেন, তারপর আমি আবার নিজের বিশ্লেষণ আর মতামত বলবো। দেখুন সেই ভিডিও।
এখানে খুব জোরে ঘুষি মেরেছে, জানি না কোথায় নিয়ে যাবে।
ধর্মতলা থেকে আবারও গ্রেপ্তার করা হলো নওশাদ সিদ্দিকীকে। নওশাদ সিদ্দিকী সহ আরো নেতৃত্বরা তাদেরকে কিন্তু এই মুহূর্তে গ্রেপ্তার করে লালবাজারে নিয়ে যাওয়া হচ্ছে। হ্যাঁ, আজকে ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে যখন নওশাদ সিদ্দিকীর নেতৃত্ব আরো নেতারা যখন তারা এখানে আন্দোলন করছিলেন ধর্মতলা চত্বরে, সেখানে কিন্তু তাদেরকে একেবারে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছে লালবাজারে। রীতিমতো ধস্তাধস্তি করে নওশাদ সিদ্দিকীকে রীতিমতো তার বুকে লা ঘুষি মেরে তার জামা ছিঁড়ে টেনে হিঁচড়ে তাকে রীতিমতো নিয়ে যাওয়া হয়েছে। আরও একবার গ্রেপ্তার হলেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী, রীতিমতো পুলিশের পিছন ভ্যানে তাকে নিয়ে তুলে নিয়ে যাওয়া হচ্ছে।
কি আছে গো? এ ভাই তুলছে না কে? অন আছে কিনা দেখো, আমি বলবো। ওকে, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারে ধর্মতলার মেট্রো চ্যানেল থেকে পুলিশ কিন্তু ধর্ণা মঞ্চে তারা আন্দোলনকারী ছিল, অর্থাৎ নওশাদ সিদ্দিকী থেকে শুরু করে ইমতিয়াজ আহমেদ, কামরুল্লাহ কামরুজ্জামান সকলকে কিন্তু একেবারে প্রিজন ভ্যানে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। এবং
সে টাকা নিয়ে খাবে। শুভেন্দু অধিকারী মিছিল করলে তখন সমস্যা হয় না, আমাদের নওশাদ সিদ্দিকী মিটিং করলে কেন সমস্যা? আজকে যত সমস্যা এই মমতা ব্যানার্জি যেখান থেকে আছে, এই আর এস এস এর দালাল যেখান থেকে আছে, আজকের মুসলমানের ভোট নিয়ে আর মুসলমানের বিরোধী করবে। এনাদের জন্য আমরা লড়ি, এইসব দালালদের জন্য আমরা লড়ি। তারপরে এইসব দালাল দেখুন, দালাল এদের, এসব দালাল দেখুন, দালাল টিএমসির ঝান্ডা ধরা উচিত, এদেরকে টিএমসির ঝান্ডা ধরা উচিত।
আমরা আমরা পুলিশদের ডিএর দাবিতে এবং সংবিধানের ওপরে যে কালা কানুন ওয়াকফ আইন করেছে তার জন্য আমরা মূলত এই মিটিংটা করতে এসেছি। তারপরেও আমাদের কিভাবে আমাদের উপরে অত্যাচার করছে, নওশাদ সিদ্দিককে কিভাবে টেনে টেনে তুলে নিয়ে গেল আমাদের ছেলেদেরকে পুলিশ, ওরা শিক্ষিত অশিক্ষিত জাত, পুলিশ মুসলমানদের গালাগালি, আমাদের গালাগালি দিচ্ছে, আমাদের ট্যাক্সের টাকায় ওরা খায়, আবার আমাদেরকে গালাগালি দিচ্ছে। ওদের ওদেরকে টিএমসি ঝান্ডা ধরা উচিত।
বিধায়কের টেনে হিঁচড়ে জামা ছিঁড়ে দেওয়া হয়েছে।
এটা আমাদের বাংলার গণতন্ত্র। গণতন্ত্র রক্ষার জন্য আজকে আমরা বিভিন্ন রাজনৈতিক অরাজনৈতিক সংগঠন পথে নেমেছিলাম। মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলদাস পুলিশ আমার একজন লেজিসলেটিভ অ্যাসেম্বলি একজন বিধায়ককে কিভাবে গ্রেপ্তার করেছে বাংলার মানুষ দেখেছে। কষ্ট হচ্ছে আমাদের, আমরা লালবাজার আর জেল ভরো আন্দোলন করব।
দেখুন বন্ধুগণ, আজ আমরা যে ঘটনাটা নিয়ে কথা বলছি সেটা নিছক একটা রাজনৈতিক ঝামেলা নয়, এটা আসলে সত্য মিথ্যার লড়াই। কলকাতার ধর্মতলায় যে ঘটনাটা ঘটল নওশাদ সিদ্দিকীর সাথে, সেটার পর থেকে রাজনীতি উত্তপ্ত হয়ে উঠেছে। নওশাদ সিদ্দিকী যিনি একেবারে সাধারণ মানুষের মধ্যে থেকে উঠে এসেছেন, যিনি মুসলিম যুব সমাজের কণ্ঠস্বর হয়ে উঠেছিলেন, তাকে নিয়ে যা করা হলো সেটা কি স্রেফ আইনের নামে চালানো একটা নাটক, না এর পেছনে বড় কোনো রাজনৈতিক চাল আছে? এই প্রশ্নটাই আজকে আমাদের মনের ভেতর ঘুরপাক খাচ্ছে। ঘটনা শুরু হয়েছিল ঠিক ধর্মতলায়। সেখানে একটি শান্তিপূর্ণ মিছিল হচ্ছিল, মানুষজন স্লোগান দিচ্ছিল, তাদের দাবি ছিল একেবারে সাধারণ, ন্যায় বিচার চাই। কিন্তু হঠাৎ করেই পুলিশ এবং আন্দোলনকারীদের মধ্যে ধাক্কাধাক্কি শুরু হলো। ঠিক ভিডিওতে আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে নওশাদ সিদ্দিকী কাউকে আঘাত করেননি, বরং তিনি পরিস্থিতি সামলানোর চেষ্টা করেছিলেন, অথচ সেই মানুষটাকেই টেনে হিঁচড়ে গ্রেফতার করা হলো। এখানেই প্রশ্ন, এই গ্রেফতার কি আইন অনুযায়ী, নাকি এটা ছিল পূর্ব পরিকল্পিত? এখন এখানে সবচেয়ে বড় ব্যাপার হলো, যেসব ছবি বা ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে তাতে পরিষ্কার বোঝা যাচ্ছে যে আসল ঘটনাটা একেবারেই অন্যরকম। পুলিশ যা দেখাতে চাইছে আর মানুষ যা দেখছে তার মধ্যে আকাশ পাতাল ফারাক। পুলিশের রিপোর্টে বলা হলো তিনি নওশাদ সিদ্দিকী ভাঙচুরে জড়িত, দাঙ্গা উস্কে দিচ্ছিলেন, কিন্তু মানুষজন যখন ভিডিওর প্রমাণ সামনে আনলো তখন দেখা গেল তিনি তো ভিড়কে শান্ত করার চেষ্টা করছিলেন। তাহলে এখন প্রশ্ন জাগে, যদি এটাই স্পষ্ট হয় তাহলে কেন সত্যিটাকে চাপা দেওয়ার চেষ্টা হচ্ছে? এই জায়গাটাতেই রাজনীতির ভূমিকা এসে যায়। পশ্চিমবঙ্গের রাজনীতিতে এখন মুসলিম ভোট ব্যাংক নিয়ে বড় সমস্যা টানাপোড়েন চলছে। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস, অন্যদিকে বিজেপি তাদের জায়গা শক্ত করার জন্য মরিয়া। আর এর মাঝেই নওশাদ সিদ্দিকীর মতো একজন নতুন প্রজন্মের নেতা উঠে এসেছেন, যিনি সোজা সাপটা কথা বলেন, মানুষকে দিশা দেখানোর কি দেখায় চেষ্টা করে। তার জনপ্রিয়তা ক্রমেই বাড়ছিল, বিশেষ করে যুব সমাজের মধ্যে। তাহলে কি এই জনপ্রিয়তাকে রুখতেই তাকে টার্গেট করা হলো? ঘটনার পরে সাধারণ মানুষও চুপ করে বসে থাকেনি, কলকাতার রাস্তায় ভিড় জমিয়েছে। ঠিক আছে, তো নওশাদ সিদ্দিকীকে কে কে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করবেন। আর নওশাদ সিদ্দিকীর এখানে কোনো দোষ নেই। আমি আবে আর দেখে ভিডিওটি যে আসল ফুটেজটা আপনারা দেখবেন, আপনারাও দেখবেন কার দোষ কে সঠিক দোষ। ঠিক আছে, তাই আজকের মধ্যে বিদায় নিচ্ছি। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার।